আমি আসির আরাফাত আমার প্রশ্ন হলো আমি আল্লাহর ভয় দিয়ে আমার অন্তরটাকে ভিজিয়ে রাখতে চাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যেটা করলে আল্লাহর ভয় আমার অন্তরে পয়দা হবে আল্লাহ সম্ভবত একজন তরুণ একজন যুবকের প্রশ্ন খুবই আশা জায়গা নিয়ে প্রশ্ন যে আল্লাহর ভয় আল্লাহ রব আলিনের খৌফ এটা দিয়ে অন্তরকে তিনি সব সময় জাগ্রত করে রাখতে চান সমৃদ্ধ করে রাখতে চান আমার দুনিয়ার কোনো মানুষের ভয় এটা আমাদেরকে তটস্থ করে এটা আমাদেরকে সন্ত্রস্ত করে এটা আমাদের মধ্যে ত্রাসের সৃষ্টি করে এটা আমাদেরকে কষ্ট দেয় একজন সন্ত্রাসী আপনাকে খুন করবে একজন শত্রু আপনার ক্ষতি করবে একজন ডাকাত আপনাকে হত্যা করতে পারে এরকম যদি ভয় থাকে তাহলে আপনার ভিতরে অস্থিরতা কাজ করবে আপনার কষ্ট হবে আপনার ঘুম হবে না আপনার পেরেশানি হবে ভাইরা আমার আল্লাহর ভয় এমন একটি বিষয় যে আল্লাহর ভয় যদি আপনার অন্তরে চলে আসে আল্লাহর শপথ করে বলছি এর মতো উপভোগ্য এর মতো অভাবনীয় তৃপ্তি এবং স্বাদ আল্লাহর জমিনে আর কিছুতে আপনি পাবেন না আল্লাহর ভয় অন্তরে লালন করলে যে স্বাদ পাবেন আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে যদি আল্লাহর ভয়ে ভীত হয়ে যদি আপনি চোখের পানি ফেলেন দেখবেন আপনার অন্তরটা বরং ভার মুক্ত হয়ে গেছে আপনার অন্তরটা যখন বরং ফ্রেশ হয়ে গেছে আর যদি আল্লাহর ভয় ছাড়া অন্য কোন মানুষের ভয় আপনার চোখের পানি আসে আপনি আরো অস্থির হবেন আরো হবেন আরো ডিপ্রেসড হবেন এই জন্য আল্লাহর ভয় দাঁড়ায় অন্তরকে যদি পরিপূর্ণ করতে পারেন কেউ তাহলে তার দ্বারা কোনো পাপাচার হবে না অন্যায় হবে না অবিচার হবে না তার অন্তরটা সজীব থাকবে সতেজ থাকবে তাজা থাকবে আল্লাহমুখী থাকবে এই অন্তর সম্পর্কে আল্লাহ বলেছেন বানুন দিন কেউ সম্পদ নিয়ে কেউ সন্তান নিয়ে বাড়ি গাড়ি নিয়ে আল্লাহর কাছে হাজির হলে কোনো লাভ হবে না তবে যে একটা অন্তর নিয়ে যাবে যে অন্তরটা পরিচ্ছন্ন পবিত্র সেখানে কোনো কলুষ নাই এই অন্তরটা থেকে আখিরাতে উপকার দিবে এইজন্য অন্তরে আল্লাহর ভয় জাগানো দরকার আল্লাহ ভয় অন্তরে কিভাবে আসবে নাম্বার এক আপনাকে কোরআন পাঠ করতে হবে কইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুম ঈমান আল্লাহর আয়াত তেলাওয়াত করলে অন্তরে ঈমান বৃদ্ধি পায় এজন্য ভাইরা আল্লাহর আয়াত কোরআন বেশি বেশি করে পড়বেন বুঝে বুঝে পড়বেন আজ মুসলমানদের ভাষা থেকে কোরআন দূর হয়ে গেছে স্মার্টফোন এবং নেটের নেশা আমাদেরকে মোবাইল থেকে মোবাইলগুলো আমাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে ফেলেছে কোরান যদি আপনি বুঝে বুঝে পড়েন অর্থ সহকারে ব্যাখ্যা সহকারে তেলাওয়াত করেন প্রতিদিন আপনি কোরানের সাথে সময় কাটা আপনার অন্তর আল্লাহর ভয়ে বিগলিত হবে আল্লাহ মিয়া নিল্লাদিন আম আনো আং তাক লোহম লেনিক্রিল্লাহ অমানাসার আমিনাল হাক আল্লাহর পক্ষ থেকে যে হক এবং সত্য এসেছে সেটার কারণে আল্লাহর ভয়ে অন্তরটা বিগলিত হওয়ার সময় কি এখনো আসে নাই ভাই এই মোবাইল আর কতকাল কতকাল ফেসবুক ইউটিউব টিকটক এবং এই সমস্ত জিনিসের মধ্যে আপনি বুধ হয়ে থাকবেন ভাইরা আমার জীবন গলে যাচ্ছে বরফের মতো করে কত কাল হারিয়ে থাকবেন এগুলোর মধ্যে আসুন আল্লাহর ভয়ে ভীত করে নিজেকে আল্লাহর ভয়ে নিজেকে অন্তরকে বিগলিত করি সেজন্য কোরআন বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ কোরআন বুঝে বুঝে পড়বেন কোরআন পড়লে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হবে দ্বিতীয়ত আল্লাহর নেককার এবং আল্লাহ ভীরু মানুষগুলো সান্নিধ্যে থাকবে পৃথিবীর সব জায়গাতেই কম বেশি পাবে আপনি আপনার গ্রামে খোঁজ করেন কিছু ভালো মানুষ পাবেন তাহার নামাজ পড়ে কারো কোনো ক্ষতি করে না পাললে মানুষ উপকার করে কোনো পাপাচার করে না কোনো গুনাহা করে না কোনো গালমন্দ করে না এবং নিজে ভালো থাকার চেষ্টা করে এরকম ভালো মানুষগুলোর সাথে মিশবেন বন্ধুতা করবেন তাদের সান্নিধ্যে বসবেন আল্লাহ বলেছেন ইয়া ইমানদাররা প্রত্যেকই হও কিভাবে হবে কর্মশীল মানুষদের সাথে থাকো এই জন্য আপনি যখন নেককার মানুষদের সাথে থাকবেন আল্লাহ বীর মানুষদের সাথে থাকবেন আপনার অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে তৃতীয়ত আপনি যখন এমন কোন বিষয়ের নেশা ছেড়ে দিবেন যে বিষয়টি আপনাকে আল্লাহ থেকে দূরে সরে আমি প্রায়শই বলার চেষ্টা করি স্মার্টফোন যে কোনো অ্যান্ড্রয়েড হোক আইফোন হোক এ সমস্ত স্মার্টফোন ট্যাব কম্পিউটার ইত্যাদি এগুলো ফেসবুক ইউটিউব ইত্যাদি এগুলোর নেশা বেশিরভাগ মানুষকে আজ আল্লাহ থেকে দূরে সরে দিচ্ছে এগুলোর ব্যবহার ইসলামের নামে করছেন কিন্তু সেগুলো এমন ভাবে ব্যবহার করছেন যে আমাদের নামাজে মনোযোগ নাই কেন মোবাইল ফোন আমাদের আমরা কথা স্বাদ পাই না কেন স্বাদ না পাওয়ার কারণ মোবাইল ফোনের এডিকশন এ আসক্তি আমাদের শেষ করে দিচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করতে হবে লিমিটেড সময় ব্যবহার করতে হবে কল আসলে ধরবেন কল করা লাগলে করবেন এছাড়া ফেসবুক ইত্যাদি টিপা জন্য নির্দিষ্ট সময় রাখবেন এই সময়ের বাহিরে আমি টিপা টিপি করবো না এরকম যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন আল্লাহর ভয় দ্বারা আপনার অন্তরকে আপনি সমৃদ্ধ করতে পারবেন বিগড়িত করতে পারবেন আর যদি এই সমস্ত নানামুখী দুনিয়া আর দুনিয়ার নানামুখী আয়োজন চাচ্ছিকের পেছনে যে অ্যাঙ্গেজ করে রাখেন অন্তর কখনো আল্লাহ রব্বুল আলমিনের ভয়ে বিগলিত হবে না অতএব মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার জন্য সংগ্রাম করবে তো ইনশাআল্লাহ এর জন্য সংগ্রাম করতে হবে রীতিমতো নিজের বিরুদ্ধে নিজে অপারেশন করার ডিসিশন নিতে হবে যে আমি আমি আমার চরিত্রকে বাঁচাবার জন্য আল্লাহ ভীরতা তাকুয়া ঢুকানোর জন্য আমি মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার জন্য প্রতিজ্ঞা করব। এটাকে নিয়ন্ত্রিত ব্যবহার করবে না ছোট্ট মাগরীব এক ঘন্টা সকাল এক ঘন্টা বিকাল আপনি মন ভরে আপনি মোবাইল টিপারিপি করেন কিন্তু সারা দিন যখন খুশি তখন শুইতে শুইতে ঘুমাইতে ঘুমাইতে টয়লেটে টয়লেট থেকে বাই হইতে রাস্তায় হাঁটতে বহু যুবক রাস্তা দেখা যায় দুই হাতে মোবাইল টিপতে টিপতে এমন ভাবে হাঁটে যে সামনে কি পিলার আছে না গাড়ি আছে প্রায় আমরা পত্রিকা খুললে দেখি যে মোবাইল টিপতে টিপতে অথবা কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে রেল লাইন পার হতে গিয়ে রেলের নিচে কাটা পড়ে শেষ হয়ে গেছে প্রায় পত্রিকা দেখা যায় ভাইরা আমার দুনিয়া এবং আখেরাত দুইটা ধ্বংস করে দিচ্ছে স্মার্টফোন অতএব মোবাইলের ব্যবহার নিয়ন্ত্রণ করলে আল্লাহর ভয় দ্বারা অন্তরকে বিগলিত করা যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহর ভয়ের এই দৌলতটি দান করব না আমি